নজর রাখবো পরবর্তী সংবাদে। tripura রাজ্য এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে আজ একটি স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়েছে। পশ্চিম জেলা ভিত্তিক স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়েছে উনত্রিশে জানুয়ারি মোহনপুর বাজার স্থিত নাট মন্দিরে। স্বাস্থ্য শিবিরের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ দপ্তরের এবং কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, ছিলেন সিএমও agartala র এইডস কন্ট্রোল সোসাইটির প্রজেক্ট ডিরেক্টর সমর্পিতা দাস সহ অন্যান্য অতিথিরা। এবং এই স্বাস্থ্য শিবিরে এআই দুঃখিত এইচআইভি ব্লাড সুগার পরীক্ষা করার ব্যবস্থাও করা হয়েছে। গোটা বিষয় নিয়ে কি বক্তব্য উঠে আসছে শুনুন।
লোক সংখ্যা, ব্লকের কথা বলছি, বাবুটিয়া ব্লক, লোক সংখ্যা আটাত্তর হাজার নশো বিয়াল্লিশ, কজন? ছাব্বিশ জন। বেলবাড়ি ব্লক চব্বিশ হাজার ছাব্বিশ, লোক সংখ্যা সাত জন। ডুকলি এক লক্ষ আঠারো হাজার আটশো ছিয়াশি জন, লোক সংখ্যা সতেরো জন। হেজামারা ব্লক পঁয়ত্রিশ হাজার ছশো আঠাশ, তেরো জন। জিরানিয়া এক লক্ষ বিয়াল্লিশ হাজার দুইশো উনসত্তর জন, পপুলেশন ছশো বারো জন এইচআইভি পজিটিভ। লেফুঙ্গা ব্লক চৌত্রিশ হাজার দুইশো একষট্টি লোক সংখ্যা, আটত্রিশ জন এইচআইভি পজিটিভ। মান্দাই একষট্টি হাজার চারশো চুয়াত্তর জন, ষোলো জন H I V positive. Mohanpur block block ছেষট্টি হাজার দুইশো বত্রিশ, পাঁচশো উনত্রিশ জন এইচআইভি পজিটিভ। ওল্ড agartala পঞ্চাশ হাজার একুশ জন, লোক সংখ্যা আঠারো জন পজিটিভ। ওল্ড আগর সদর চার লক্ষ বাহাত্তর হাজার সাতশো উনত্রিশ, এক হাজার চারশো ছিয়ানব্বই।
যে সামর্থ্য এটা থাকে না, ওরা একটা সিরিজটাকে বারবার ইউজ করছে, একটা সিরিজটাকে ওরা দু তিনজন মিলে অথবা চার পাঁচজন মিলেও একই সাথে একই দিনে করছে। তো এটাতে কি হয়, আমার শরীরের একটা নির্দিষ্ট একটা জীবাণু, একটা ব্যাকটেরিয়াল ফ্লোরা থাকে, ভাইরাসের ফ্লোরা থাকে। তো এগুলি যখন একের সাথে একজনের সাথে আরেকজন, যেহেতু এটা রক্ত সংমিশ্রিত হচ্ছে, তো তখন এগুলি একটা কমপ্লেক্স তৈরি করে। তখন আর যদি কেউ কোনো কারণে ইনফেক্টেড থাকে অলরেডি, ওইখান থেকে যে শেয়ার করছে তখন তার শরীরেও কিন্তু এটা প্রবেশ করছে। আর এটা যেহেতু মাধ্যমটা রক্ত এবং শিরা, তাহলে এটা দ্রুত ছড়িয়ে যাচ্ছে।
আপনারা শুনলেন একদিকে মন্ত্রী রতনলাল নাথের বক্তব্য আজকের এই স্বাস্থ্য শিবির নিয়ে তিনি বিস্তারিত বিষয় জানিয়েছেন। অন্যদিকে অলোক কুমার নোয়াতিয়া এইডস বিষয়ক আলোচনা তিনি রেখেছেন। এবং আজকে এই tripura রাজ্য এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগেই পশ্চিম tripura জেলা ভিত্তিক সেই সুসংহত স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়েছে, যাকে ঘিরে স্থানীয় বাসিন্দাদের উপস্থিতিও ছিল অনেকটাই লক্ষণীয় এবং একই সঙ্গে আজকে সেই ব্লাড পরীক্ষা করানো হয়েছে, পাশাপাশি এইচআইভি পরীক্ষা আজকে করানো হয়েছে স্বাস্থ্য শিবিরের মাধ্যমে। সেই সঙ্গে যারা চক্ষু বিশেষজ্ঞ ডাক্তাররা উপস্থিত ছিলেন তাদের মাধ্যমে স্থানীয় বাসিন্দারা বিনামূল্যে চক্ষু পরীক্ষা করেছেন এবং অন্যান্য স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থাও আজকের এই স্বাস্থ্য শিবিরে ছিল। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।